খড়গপুরে প্রকাশ্য রাস্তায় প্রবীণ বাম নেতাকে বেধড়ক মারধর, রাস্তায় ফেলে মারধর তৃণমূল নেত্রীর। মারধরের অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলেকে শোকজ করল দল। তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ। গতকাল মারধর ও গায়ে রং ঢালার অভিযোগ উঠেছে। ঘটনায় শোরগোল পড়ে যায় সমাজ মাধ্যমে। ভিডিও ভাইরাল হওয়ার পরই নিন্দার ঝড় উঠেছে। এরপরই মেদিনীপুর জেলা তৃণমূলের পদক্ষেপ। একেবারে তৃণমূল নেত্রী বেবি কোলেকে শোকজ করল দল। তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ। খড়গপুরে প্রবীণ বাম নেতাকে মারধর, মারধরের অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলেকে শোকজ করল দল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, খড়গপুরে প্রকাশ্য রাস্তায় প্রবীণ বাম নেতাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর, আর তারপরই অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলেকে শোকজ করল দল। প্রিয়াঙ্কা।
দেখো, একেবারেই যে অভিযোগ উঠেছিল খড়গপুরের ঘটনাকে কেন্দ্র করে, খড়গ যে ঘটনা ঘটেছিল সেই অভিযুক্ত নেত্রীকে শোকজ করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। খড়গপুরের প্রবীণ বামপন্থী নেতা প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধরের ঘটনা ঘটে। সোমবার সকালে ঘটনাটি ঘটেছিল পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের ফটকবাজার এলাকায় একটি হনুমান মন্দিরের উল্টো দিকের মালঞ্চ রোডে। এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পরেই কিন্তু নিন্দার ঝড় উঠেছিল এবং অভিযুক্তদের গ্রেফতার করে কড়া শাস্তির দাবি উঠেছিল। কঠোর পদক্ষেপ নিয়েছে তারপর তৃণমূল। তুমি জানো, ইতিমধ্যেই মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সভাপতি সুজয় হাজরা অভিযুক্ত নেত্রী বেবি কোলেকে শোকজ করেছেন এবং তিন দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য কিন্তু তাকে বলা হয়েছে দলের তরফ থেকে। বারে বারে যে সংগঠনকে শক্তিশালী করার কথা বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, আরো একবার কিন্তু সেটা প্রমাণ পাওয়া গেল। এর আগেও দেখেছি একাধিকবার যখন কোনো নেতৃত্ব এই ধরনের কর্মকাণ্ড করেছে যাতে দল অস্বস্তিতে পড়েছে, তারপর পরে কিন্তু দেখা গিয়েছিল দলের তরফ থেকে তাকে শোকজ করা হয়েছে। এর আগে মদন মিত্রকে তিন দিনের জন্য বলেছে, তিন দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য তাকে শোকজ করা হয়েছিল। আরো একবার দেখা গেল জেলা নেতৃত্বের ক্ষেত্রেও কিন্তু একই একই কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে দলের তরফ থেকে এবং দেখা গেল বেবি তাকে কিন্তু একেবারেই দলের তরফ থেকে শোকজ করা হয়েছে এবং তিন দিনের মধ্যে কিন্তু তাকে উত্তর দিতে হবে, অর্থাৎ জবাব দিতে হবে কেন তিনি এই ধরনের কাজ করেছে, সেটা কিন্তু জানাতে হবে দলকে।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি বলেছেন আমরা শোনাবো।
দলের রাজ্য নেতৃত্বের নজরে আসার পরেই দলের রাজ্য নেতৃত্ব নির্দেশ দেন যে এই ঘটনার সঙ্গে যুক্ত বেবি কোলে শর্মা, যিনি খড়গপুরে ভীমদা ওরফে অনিল দাস বলে পরিচিত একজন ব্যক্তিকে যেভাবে প্রকাশ্য রাস্তায় প্রহার করেছেন, আইনের তোয়াক্কা না করে, বিচার ব্যবস্থা আইন ব্যবস্থার উপরে ভরসা না রেখে নিজের হাতেই বিচারের দায়িত্ব তুলে নিয়ে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে আঘাতপ্রাপ্ত করেছেন। দল এই ঘটনা জানার পরেই বেবি কোলে শর্মাকে আজকে শোকজ করা হলো।